বাংলাদেশের পুলিশ সবসময় জনগণের বন্ধু হতে না পেরে কেবল দমনমূলক আচরণ করেছে, শত্রু হয়েছে। গত এক মাসে কিংবা আরো বলা যায় যে বিগত সরকারের সময় এটা সমস্ত সীমা অতিক্রম করেছে। আপনারা ভাতের হোটেলের কথা শুনেছেন, আপনারা মনে আছে যে প্রদীপ নামে এক ওসি, সে চিটাগংয়ে কক্সবাজারে এক প্রাক্তন সেনা কর্মকর্তাকে করে মেরে ফেলেছে। আপনারা ভাবতে পারেন যে একটা ছাত্র আবু সাইদ যে কোনো ধরনের অস্ত্র ছাড়াই দাঁড়িয়ে আছে, তাকে গুলি করে, সামনাসামনি গুলি করে মেরে ফেলেছে। কিন্তু এই পর্যায়ে আমি ঢালাওভাবে সকল পুলিশকে দোষারোপ না করে আমি কিছু স্পেসিফিকেশন করতে চাই। আমাদের পার্থক্য করতে হবে কারা হুকুমদাতা এবং কারা হুকুমের পালনকর্তা। আমরা যাদেরকে দেখেছি যারা গুলি করেছে এরা হুকুম পালন করেছে, কিন্তু এদের পেছনে হুকুমদাতারাও আছে। আমাদের সমস্যা হচ্ছে আমরা কেবলমাত্র যদি হুকুম পালন যারা করেছে, যাদেরকে দেখতে পেরেছি, এদের পেছনে ছুটি, আর যারা হুকুম দিয়েছে তাদেরকে যদি ধরতে না পারি, তাহলে সঠিক বিচার বাস্তবায়ন করা সম্ভব না। আপনাদের মনে আছে 16ই জুলাই আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের, সেতুমন্ত্রী, তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে সমস্ত অহংকার নিয়ে বলেছেন এই ছাত্রদের মোকাবেলা করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। 15ই জুলাই তিনি এই কথা বলেছেন এবং তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এক মুক্তিযুদ্ধ সময় ছাড়া এরকম আমরা দেখি নাই। আমাদের পুলিশ বাহিনী, এখানে যে কনস্টেবলদেরকে আমরা দেখি, ইন্সপেক্টরদেরকে দেখি, ওসিদেরকে দেখি, কিন্তু তার উপরে এএসপি, এসপি এবং আরো বড় কর্মকর্তারা আছেন, তারা হুকুম দিয়েছেন, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে পরিষ্কারভাবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সে সরকারের একটা মন্ত্রণালয়ের, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, তাকে বাংলাদেশে আনতে হবে এবং বিচার করতে হবে, কিংবা আন্তর্জাতিক আদালতে তার বিচার হতে হবে। একই সাথে আমি বলতে চাই, যারা তাকে পালাতে সহযোগিতা করেছেন তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। উপস্থিত সুধী, বাংলাদেশটা আমাদের, পুলিশ আমাদেরই সন্তান, আমাদেরই ভাই। তারা আজ যে অন্যায় করেছে, তাদের পুলিশ আজ নতুন করে অন্যায় করছে না। আমি আগেও বলেছি, পুলিশের ইতিহাস দীর্ঘ, পুলিশের শোষণের ইতিহাসও দীর্ঘ। পুলিশ সবসময় বাংলাদেশের রাজনৈতিক বাহিনী যারা সরকার গঠন করে, সেই সরকারের একদম পেটোয়া বাহিনীতে পরিণত হয়ে জনগণের উপরে শোষণ করেছে। আমরা মার্সিফুলি দেখতে চাই বাংলাদেশের এই পরিপ্রেক্ষিতে, বাংলাদেশের আজকের বাংলাদেশে দাঁড়িয়ে আমরা ঘৃণা নয়, আমরা একটা রিকনসিলিয়েশনের ভিতর দিয়ে যেতে চাই। পুলিশও আমাদের সন্তান। ঢালাওভাবে পুলিশ যেভাবে আমাদেরকে হত্যা করেছে সেটা যেরকম অন্যায়, আমরা যদি পুলিশকে নির্বিচারে শোষণ করি সেটাও একই সাথে অন্যায় হবে। আমাদেরকে শান্ত হতে হবে।
আজকে একটা সরকার গঠিত হবে, আমি আশা করি। আমি ডক্টর ইউনূস শাসন সেটা আমি শুনেছি, তিনি অশ্রুসিক্ত হয়েছেন এবং তিনি বলেছেন যে উনি ন্যায় বিচার করবেন। আমরা আশা করি আমরা একটা ন্যায় বিচার পাবো। বাংলাদেশ থেকে সমস্ত বৈষম্যমূলক, বাংলাদেশ থেকে সমস্ত শোষণমূলক, সমস্ত দমনমূলক যে ব্যবস্থা আছে সেগুলো সবকিছু সংস্কার করতে হবে। পুলিশের নিয়োগ সম্পূর্ণভাবে অরাজনৈতিক হইতে হবে, পুলিশের নিয়োগ সম্পূর্ণভাবে মেধাভিত্তিক হইতে হবে। এবং পুলিশকে সামান মৈশান বলেছে তাদের একটা পোশাক, তাদের নতুন নামকরণের প্রয়োজন আছে, আমি তার সাথে একমত। মনোগ্রামও চেঞ্জ করতে হবে, আপনাদের মাঝে মনোগ্রামও চেঞ্জ করতে হবে। আমি আপনাদেরকে বলবো, আপনাদের দাবি জারি রাখুন, কিন্তু একই সাথে আপনারা শান্ত হন। বাংলাদেশে যে অরাজকতা চলতেছে, এই আমাদের যে বিপ্লব, এটা যেন বেহাত না হয়ে যায়। নানান ধরনের ষড়যন্ত্র আছে, আমাদেরকে শান্ত থাকতে হবে, আমাদের পাশের জনকে নিরাপত্তা দিতে হবে। একই সাথে আমরা আমাদের পুলিশের যে বিচার, সে বিচারটা আমরা তীব্রভাবে দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব তিতাস জিয়া স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, যিনি একাধারে একজন লেখক এবং নাট্যকার, জনাব শহীদুল মামুন স্যারকে।
বিপ্লবী ছাত্র জনতাকে অভিবাদন, অভিনন্দন। এত বড় একটা রক্তের বন্যার মধ্যে দিয়ে আমরা নতুন একটা সমাজ গঠনের সুযোগ পেয়েছি। আমি আমাদের পূর্বতন যে কয়েকজন ছাত্র বন্ধু, এখন আর শুধু ছাত্র বললে হচ্ছে না, ছাত্র বন্ধু শিক্ষক বলতে হচ্ছে, তারাই আমাদের এই মুহূর্তের শিক্ষক, আমাদের ছাত্র বন্ধু। আমাদের দুজন সুযোগ্য শিক্ষকের যে মতামত আমরা শুনলাম, অত্যন্ত হৃদয়গ্রাহী এবং অত্যন্ত যুক্তিযুক্ত। আমি একটা বা দুটো ব্যক্তিগত করে দিয়ে আমার বক্তব্য অত্যন্ত সংক্ষেপে পেশ করার চেষ্টা করছি। 1996 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করার পর 1996 সালের যে বিসিএস পরীক্ষা হয়, সেই বিসিএস পরীক্ষায় আমি পুলিশ বিভাগে সুপারিশপ্রাপ্ত হই এবং একই সাথে ঢাকা বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়ে, সেখানেও আমি পিএসসির মাধ্যমে সুপারিশপ্রাপ্ত হই। আমার উদ্দেশ্য ছিল ঢাকায় থেকে আমি থিয়েটারের চর্চা করব এবং সেই জন্য পুলিশের সুপারিশপ্রাপ্ত হয়েও 17তম বিসিএসে আমি বাংলাদেশ সচিবালয়ে, সংসদ সচিবালয়ে যোগদান করি। কিন্তু তারপরেও আমার মনে হয়েছিল যে না, আমি সংসদে কাজ করে আমার থিয়েটারের যে সময় সেটি আমি যথেষ্ট পরিমাণ দিতে পারবো না। আমি থিয়েটারে সম্পূর্ণভাবে নিজেকে নিয়োগ করি এবং আমার নিজস্ব প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যেটা সম্পূর্ণভাবে একটু প্রথা বিরোধী, তখন তো আর ইন্টারনেট ছিল না, আমি এখানে একটা প্রি ইউনিভার্সিটি প্রোগ্রাম শুরু করি এবং সেখানে দেখতে পাই ছাত্ররা কিভাবে এক ধরনের অল্টারনেটিভ যে ইডিওলজি সেটার দিকে আকৃষ্ট হচ্ছেন। সেটা শুধু বাম ঘরানা নয়, সেটা ডানপন্থীদের মধ্যে থেকে আসা অত্যন্ত যে লিবারেল ডেমোক্রেটিক যে থিঙ্কিং বা থিওরি সেটির দিকেও তারা আকৃষ্ট হচ্ছেন এবং সেটার সম্পূর্ণ ফলাফল আমরা দেখতে পেলাম এই 2024 সালে এসে। এবং এটা অত্যন্ত একদম আশ্চর্যের বিষয় নয়, একদিকে যেমন পেটোয়া বাহিনী তৈরি করা হচ্ছিল, অন্যদিকে কিন্তু আমাদের এই ছাত্ররা, আমাদের এই কৃষকের সন্তানেরা, আমাদের এই শ্রমিকের সন্তানেরা, আমাদের এই দরিদ্র শিক্ষকদের সন্তানেরা, তারা কিন্তু ভেতরে ভেতরে তৈরি হচ্ছিলেন একটা বড় ধরনের পরিবর্তনের সূচনা করার জন্য। ধন্যবাদ জানাই, অভিবাদন জানাই। একই সাথে এটাও বলতে চাই, আমার বাবা উনি বাংলাদেশ পুলিশের একজন মেম্বার ছিলেন, উনি এসপি হিসাবে রিটায়ার করেছেন, উনি পাকিস্তান আমলে স্টার্ট করেছিলেন তার চাকুরি জীবন। আমি যখন পুলিশে যাওয়া আমি ডিনাই করলাম, উনি আমাকে বললেন যে হ্যাঁ, পুলিশে আগে যে সম্মান, যে শ্রদ্ধা ছিল সেটা এখন আর নেই। উনি আমার সাথে দ্বিমত করেননি। কিন্তু আমার মনে হয় যে আমরা পুলিশকে নতুনভাবে রিস্ট্রাকচারিং করার মধ্যে দিয়ে শুধু তার বহিরাঙ্গে নয়, শুধু তার পোশাকে নয়, শুধু তার যে প্রতীক সেই প্রতীকের মধ্যে নয়, তার মানবিকতার মধ্যে দিয়ে তার মানসিক যে পরিবর্তন সেটাও আমাদের অত্যন্ত জরুরি। এই পরিবর্তনটা কিন্তু 1 বছর, 5 বছর, 10 বছর হবে না, এটা একটা দীর্ঘ রাজনৈতিক সামাজিক একটা চিন্তনের মধ্যে দিয়েই এই পরিবর্তনটা আসবে। এটাও আমি সবশেষে আরেকটি কথা অ্যাড করব, সেটা হচ্ছে পুলিশ যে কোনো সমাজের একদম বেসিক একটা ফান্ডামেন্টাল ইউনিট হচ্ছে থানা, পুলিশের থানা। থানাগুলি আজকে অরক্ষিত মানে হচ্ছে প্রত্যেকটা কমিউনিটি কিন্তু আজকে অরক্ষিত। আমরা পুলিশে যে সমস্ত সদস্য এখনো বাইরে আছেন, যারা যোগদান করেননি, আমরা এই সমাবেশ থেকে তাদেরকে আহ্বান জানাতে চাই তারা দ্রুত চলে আসবেন এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে, এই গণহত্যার সাথে যারা জড়িত ছিলেন, তাদের একটা দাবি আছে যে এই গণহত্যার সাথে যারা অর্ডার দিয়েছিলেন তাদেরকে যাতে বিচারের আওতায় আনা হয়। আমরা ছাত্র জনতা তাদের এই পুলিশের এই 11টি যে দাবি আছে সেই একটি দাবির সাথে আমরা অবশ্যই সহমর্মিতা আমরা দেখাতে চাই এবং আমরা এও চাই পুলিশের প্রত্যাবর্তনের মধ্যে দিয়ে আমরা নতুন সমাজ, নতুন পুলিশ, আমরা পুলিশি রাষ্ট্র চাই না, আমরা চাই একটি সামাজিক রাষ্ট্র যেখানে পুলিশ আমাদের সহায়ক বন্ধু, আমাদের সহায়ক কর্মী হিসাবে কাজ করবেন। আপনাদেরকে সবাইকে অভিবাদন আবারও।
ধন্যবাদ স্যারকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং মানুষের জন্য যিনি লিখেন সেই কামরুন নাহার মুন্নি আপুকে।
মানুষের পক্ষে লেখক বা মানুষের পক্ষের মানুষ হওয়ার একটা দায় আছে। তখন আসলে মানুষের অধিকারের সাথে মানুষ যেটা চায় সেটার সাথে দাঁড়াতে হয়, তখন আসলে নির্লিপ্ত হয়ে থাকা যায় না। আমার সম্মানিত শিক্ষকরা বলে গেছেন যে ইউনিফর্ম পরিবর্তনের একটা ব্যাপার। আমি সেটার সাথে বলতে চাই যে ইউনিফর্ম তো বড্ড বাহ্যিক ব্যাপার, সেটার সাথে সাথে আপনাদের আসলে আত্মিক পরিবর্তন করে সামনে আসতে হবে। আপনাদের আত্মার মধ্যে ওটা ঢুকাতে হবে যে আসলে যারা বিপথে যায় বা যারা অন্যায়কে সঙ্গ দেয়, বা হচ্ছে যে আপনারা বারবার বলেন হুকুম তামিলের কথা, যে আপনাদের উপরিমহল থেকে হুকুম এসেছে। যে ছেলেটা রেলিং এ ঝুলেছিল ওই মানে চিপা জায়গাটার মধ্যে, ওই সময় আপনার ওই কোন হুকুম আপনি তামিল করছিলেন? আপনি ওই মানুষ হয়েও যদি ওখানে চিন্তা করতেন, আপনি আসলে ওই ঝুলন্ত যুবকের বুকে গুলি চালাতে পারতেন না। তো আপনার সেই আত্মার পরিবর্তনটা সবার আগে দরকার। পুলিশে যখন যোগদান করে আসলে তখন তো একটা শপথ গ্রহণ করে যে মানুষের পক্ষে, দেশের পক্ষে, সমাজের পক্ষে কাজ করবে। আজকে ডক্টর ইউনূস হচ্ছে বিমানবন্দরে বললেন যে আমরা বুক ফুলিয়ে বলতে পারবো যে আমরা প্রধানমন্ত্রীকে আস্থা করতে পারি বা আমাদের প্রধানমন্ত্রী। তো আমি বলতে চাই আসলে প্রধানমন্ত্রী নিজে তো এসে আমাদের নিরাপত্তা দিবেন না, সেই নিরাপত্তা বন্টন হয় তার বাহিনীর মধ্য দিয়ে। তো সেই পুলিশের কাছে আসলে আমরা নিরাপত্তা চাই। একজন রিক্সা চালক যখন আজকে বলেন যে মামা নিশ্চিন্তে চালাচ্ছি, কোনো চিপা চাপাতে গেলে হচ্ছে যে কোনো বাড়তি টাকা দিতে হচ্ছে না, একদম সিএনজি চালক যখন বলেন যে আজকে আর কোনো ধরনের বাড়তি টাকা দিচ্ছে না, আপনি ভাড়া 40 টাকা 50 টাকা কম রাখতেছি সেজন্য, এই নির্ভয়ে বলার পেছনে আসলে কারণটা কি ভাই? আপনারা যে দুঃখ প্রকাশ করতেছেন যে আমরা অনেকে সৎ আছি, আমরা অনেকে আমাদের দায়িত্ব পালন করেছি, তাদের সেই সততার পুরস্কার আপনারা পান নাই ওই সকল কুচক্রী মহলের জন্য, যেই পুলিশরা আসলে গুলি চালাতে একটা মুহূর্ত ভাবে নাই। আমাদের যে হুকুমদাতারা ছিলেন তাদের বিচার হবে এবং আপনাদেরকে কাজে ফিরতে বলি, এবং আপনারা সামনে আসলে এই দিক নির্দেশনাটা নিয়ে নামবেন যে যখন মানুষের পক্ষে থাকবো তখন আসলে আমাকে আপনারা দেখেছেন যে ফুলের মালা দিয়ে সেনাবাহিনীর লোকজনদেরকে সেলিব্রেট করছে মানুষজন, আপনাদেরকে সেভাবে বরণ করা হবে। আপনারা আসেন, এই ভাঙচুর, এই অত্যাচার, এই হচ্ছে যে দেশকে অসুন্দর করার যে প্রয়াস, সেটা রুখে দিতে আপনারাও আসেন ছাত্রদের সাথে। ছাত্ররা তো ক্লাসে যাবে, আপনারা মেধা শূন্য করেছেন না কেন এই কথাটা বলা হয়? একটা ছেলে যখন বলে পানি লাগবে পানি লাগবে, বুলেটকে ভয় পেয়ে না যে মানে বুলেটকে ভয় পেয়ে না পেয়ে যে ছেলেটা বলতে পারে যে পানি লাগবে, সেই ছেলেটাকে বাংলাদেশের দরকার ছিল না? যেই ছেলেটা আসলে কোনো ধরনের কোনো তোয়াক্কা না করে যে আবু সাইদ হচ্ছে বুক পেতে দিতে পারে বুলেটের বুকে যে আসো আমাকে আগে ইয়ে করো, সেই ছেলেটাকে বাংলাদেশের দরকার ছিল না?
আপনারা মেধাশূন্য করেছেন, আর করেন না। আমাদের ছাত্র জনতাকে ক্লাসে ফিরতে দেন, তাদেরকে পড়াশোনা করে আগামী প্রজন্মকে সুন্দর করবার জন্য, দক্ষ নাগরিক হিসেবে গড়ে উঠবার জন্য সেই সুযোগ তাদেরকে করে দেন। আপনারা বলেন যে আমরা শপথ গ্রহণ করি দেশকে রক্ষা করব, সেই দেশটা, সেই বাংলাদেশটা আমাদের সবার। আপনারাও আসেন, আপনারাও বলেন যে আমরা আমাদের দেশটাকে সুন্দর করব। আমি আর কিছু বলতে চাই না আসলে, মানে যখন বলতে চাই তখন আপনাদের কীর্তিকর্মের কথা মনে পড়ে যায়, আপনারা কি কি করেছেন সেগুলোর কথা মনে পড়ে যায়। ভিডিওগুলো তো অনলাইনে আছে। আমি জানি না আপনাদের পরিবার কিভাবে আপনাদেরকে আসলে গ্রহণ করেছে, কিভাবে আপনাদেরকে আসলে বলে, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে আসলে কিভাবে আপনার সামনে দাঁড়ায়, আপনি আসলে কিভাবে আপনার সন্তানের সামনে হাসেন, আপনি আসলে কিভাবে আপনার স্ত্রীর সামনে দাঁড়ান, আমি জানি না। আপনারা আমাদের যে 4 দফা দাবি আছে সেটা মেনে নেন এবং হচ্ছে আপনারা জানমালের রক্ষা দানের জন্য, দেশটাকে আরো সুন্দর না করার জন্য ফিরে আসেন।
সম্মানিত সুধী, আপনারা শুনলেন যে আসলে যারা অর্ডার দিয়েছে, আমরা জানি একজন এসআই, একজন কনস্টেবল বা একজন এএসআই এর ক্ষমতা নেই শিক্ষার্থীদের বুকে গুলি করার, কিন্তু তাদেরকে যারা অর্ডার দিয়েছে, বাধ্য করেছে গুলি করার জন্য, তাদেরকে ধরে ধরে বিচার করা উচিত। এ পর্যায়ে আপনাদের মধ্যে কথা বলবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যিনি সব সময় অন্যায়, অবিচার, দুর্নীতি সব কিছুর বিরুদ্ধে গিয়ে কথা বলেছেন, যে একটি কণ্ঠ।